নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি খেজুর গুড় দিয়ে বানাবো তেল পিঠা। এটা খেতে অসম্ভব সুন্দর হয়। আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আতপ চাল। আতপ চালগুলোকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা ছাঁকনির মধ্যে জলগুলোকে একটু ঝরিয়ে নিয়েছি। একবারে দেখো ঝরঝরে করে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আতপ চালগুলোকে দিয়ে দেবো। দিয়ে এখানে আমি শুকনো গুঁড়ো করে নেব। জল দেবো না, শুকনো গুঁড়ো করেই আমি এটাকে পিঠাটা বানাবো। চালগুলো দিয়ে দিলাম। এখন মিক্সিতে করে এটাকে গুঁড়ো করে নেব। আতপ চাল গুঁড়ো করতে বেশি সময় লাগে না। এই যে দেখো গুঁড়োটা হয়ে গেছে, আর কত সুন্দর শুকনো ঝরঝরে হয়েছে গুঁড়োটা, একেবারে ঝরঝরে শুকনো চালের গুঁড়ো হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে আমি চালের গুঁড়োগুলো ঢেলে দেব। বাটির মধ্যে চালের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। এখন এই চালের গুঁড়োর মধ্যে দেব একটু ময়দা। আমি এখানে হাফ বাটির মতো ময়দা দেব। তবে চালের গুঁড়োর ভাগটা বেশি দিলে একটু বেশি মচমচে হয় খেতে। আমি এখানে দেখো ছোটো বাটির হাফ বাটি ময়দা দিলাম। ময়দাটা কম দিলাম, চালের গুঁড়োটা বেশি দিয়েছি। এতে করে পিঠেটা বেশি মচমচে হবে খেতে। এখানে নিয়ে নিয়েছি এক বাটি খেজুরের গুড়। খেজুর গুড়টাকে প্রথমে আমি গলিয়ে নেব। তার জন্য একটা সসপ্যানে নিয়ে নেব ওই একই বাটির দু বাটি জল। এক বাটি গুড়ে দু বাটি জল দিলেই যথেষ্ট। এখন আমি গুড়গুলোকে এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু গুলিয়ে নেব যাতে গুড়টা গলে যায়, ফোটানোর দরকার নেই। এবার গুড়গুলোকে দিয়ে আমি গ্যাসের চুলাটাকে জ্বালিয়ে দিলাম। এই দেখো কিছুক্ষণ পরেই গুড়টা কিন্তু গলে গেছে। এবার এটাকে নামিয়ে রাখবো। গুড়টাকে ফুটানোর দরকার নেই, এইভাবে গলে গেলেই চলবে। এবার নামিয়ে নেব। এবার বাটির মধ্যে ময়দা চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। এখন গুড়ের জল হালকা একটু গরম থাকা অবস্থায় আমি এর মধ্যে দিয়ে গুলে নেব। অল্প অল্প করে গুড়ের জলটা আমি চালের মধ্যে দেব। দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে জলটা বেশি দিলাম না, হালকা করে দেবো, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। এইভাবেই দেখো ব্যাটারটাকে আমি গুলে নিচ্ছি। আরও একটু গুড়ের জল দিয়ে দিলাম, ভালো করে গুলে নিচ্ছি। এখানে ব্যাটারটা গুলা হয়ে গেছে। এই যে দেখো ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। এবার গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। এবার একটা হাতা নিয়ে নিয়েছি, হাতাতে করে চালগুলার যে ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দেবো।
এই সময় আঁচটাকে কিন্তু একবারে কমে রাখতে হবে। আঁচটাকে বাড়িয়ে রাখলে পিঠেটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এদিকে দেখো একবারে কম আঁচে আমি পিঠেটাকে ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন এই পাশটাকে পাল্টে দেব। দিয়ে দু পাশটাই ভালো মতো ভেজে নেব। আর এই খেজুর গুড়ের পিঠাটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে আর বানাতেও কিন্তু খুব সহজেই হয়ে যায়। মাত্র তিনটা উপকরণ দিয়েই দেখো খুব সুন্দর একটা পিঠে তৈরি করা হয়ে গেল। আর যেহেতু চালের গুঁড়োটা আমি বেশি দিয়েছি সেই কারণে একটু মচমচে হয়েছে খেতে। তোমরা চাইলে ময়দা আর চাল গুঁড়ো সমানভাবে দিতে পারো। আর পিঠেটা খুব সুন্দর দেখো ফুলেওছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল খেজুর গুড়ের তেল পিঠে। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তবে ভিডিও আজকের মতো এখানে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।